সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ তিরিশে আগস্ট শুক্রবার। আজকে ভিডিওটা আবার এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। ওকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন মানুষের মতন মানুষ হয়। তো এই আজকে ভিডিওটা আবার তো এখান থেকে শুরু করে দিলাম। আর দেখলেই তোমরা এতক্ষণ বিছনা টিছনা উঠিয়ে নিয়েছি, ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে, তবে ঘর মোছা হয়নি, এবার ঘর মুছে নেবো। কী পরিমাণে রোদ উঠেছে বুঝতেই তো পারছো, আমি ট্যাঙ্কিটার পাশে এসে দাঁড়িয়ে আছি, এত পরিমাণে রোদ উঠেছে যে কি বলবো। এখন সাড়ে সাতটা বাজে, মনে হচ্ছে যেন বারোটা বেজে গেছে, এইরকম পরিমাণে রোদ উঠেছে। তো যাই হোক, তো চলো, যারা যারা ঘরে থাকো তারা তো এই রোদে সুন্দর বিছনাপাটি যা, তারপরে আলমারি, শাড়ি কাপড় রোদে দিতে পারবে। আমি তো ঘরে থাকি না, সুতরাং আমার দেওয়াও হবে না। তো যাই হোক, তো চলো আজকের দিনে ভিডিওটা দেখতে থাকো সারাদিনে, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে আমি তো একা থাকি, সেরকম কিছু আমার দেখানোরও নেই। তো চলো তাও তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো
দেখো, তোমাদেরকে তো বললামই যে আমি ঘর টর মোছা হয়নি, এখন ঘরগুলো মুছে নিচ্ছি। ঘর মুছতে মুছতেই আজকে খুব মনে পড়ছে ছেলের কথা। আর আজকের দিনটা যদি ও কাছে থাকতো বেশ ভালো হতো, তো ওকে একটু পায়েস টায়েস করে খাওয়াতে পারতাম বা ওর পছন্দের খাবারগুলো একটু করে খাওয়াতে পারতাম। সেগুলো খুব মনে পড়ছে, আজকে খুব মিস করছি ওকে। তো যাই হোক, আজকে সেই পুরোনো দিনের কথাগুলোও মনে পড়ছে, যেদিন ওর হওয়া, তারপরে আগের দিন হসপিটালে ভর্তি হওয়া, এই সবগুলোই সব মনে পড়ছে। আর ওই সব মনে করছি আর কাজ করছি। খুবই খারাপ লাগছিল আজকের দিনটা, কেউই নেই, একা একা আজকের দিনটা খুব মিস করছিলাম সবাইকে। তো এই আর কি, আর কি বলবো তোমাদেরকে। তো এই যে ঘরগুলো সব মুছে নিচ্ছি, মুছতে তো হবেই, কারণ যে পরিমাণে ধুলো ওড়ে প্রত্যেক দিন, প্রত্যেক দিন মানে যত ঘর মুছি না কেন তবুও প্রত্যেক দিন কালি ওঠে। কোথা থেকে যে এত কালি আসে জানি না বাবা, কিন্তু প্রত্যেক দিন মানে এক বালতি করে করে নোংরা বেরোয়। প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা করে ঘর জল চেঞ্জ করে করে মুছতে হয়। তো যাই হোক, দেখো ওই ঘরটার মুছে স্নান পুজো করে চলে এসেছি। এখানে আজকে কালীবাড়িতে পুজো দিতে, আজকে ছেলের নামে পুজো দেবো বলেই চলে এসেছি। রান্না বান্না কিছুই করিনি, ওই একটা রোল, ক্রিম রোল কিনে নিয়ে এসেছি আর রুটি তরকারি করে নিয়ে চলে এসেছি অফিসে। তো চলো অফিসে চলে যাই, অফিস থেকে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো অফিস থেকে ঘুরে আসি।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগে আমি অফিস থেকে চলে এসেছি, মোটামুটি সাড়ে সাতটার মধ্যে আজকে চলে এসেছি অফিস থেকে। এসে পরে ওই ভাত বানালাম, এবার খাবার খেয়ে নেবো। তো দেখো একবার দেখো ভাত নিয়ে নিয়েছি, ওদিকে ডিমের তরকারি, ওদিকে একটু আমড়া স্যুপ নিয়েছি, আর এদিকে বাঁধাকপির তরকারি। ঠিক আছে, তো এখন এটাই খেয়ে নেবো আপাতত। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার আসছি, এসে তোমাদের সাথে কথা বলছি। তাই খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে নিয়ে কথা বলছি। তো দেখো এই জাস্ট খাওয়া দাওয়া করে চলে এলাম, চলে এলাম দিয়ে এসে এবার তো শুয়ে পড়বো। বিছানা টিছানা করেও নিয়েছি, মশারি টাঙানোও হয়ে গেছে আমার, ও এবারে শুয়ে পড়বো ব্যাস, আর তো কিছু করার নেই। তো এসছি আজই অনেক তাড়াতাড়ি, সাড়ে সাতটার মধ্যে চলে এসেছি। এসে পরে দেখছি প্রচণ্ড খিদে পাচ্ছে, দিয়ে কী খাবো, শুকনো মুড়ি খেলাম একটুখানি। তাই ভাবলাম যে না বেশি কিছু খাবো না, কারণ খেলে পরে না তারপরে খেতে আর ইচ্ছা করে না। আর আজকে ভাত খাবো, সকাল থেকে ভাত খাইনি। আজকে ছেলের জন্মদিন বলে পুজো দিতে গেছিলাম, তো তোমাদের সামনে আসতে পারিনি তখন সকালবেলা। রেডি সেডি হয়ে তারপর বেরিয়ে গেছি, তারপরে মনে পড়ছে মা বলে এলাম না তো। তো যাই হোক ভুলে গেছিলাম, দিয়ে তারপরে বেরিয়ে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে গিয়ে পুজো দিলাম, দিয়ে তারপরে গেছি অফিসে। অফিসে গেছি, গিয়ে পরে তো একটা ক্রিম রোল নিয়ে গেছিলাম কিনে, তখন খেয়ে নিয়েছিলাম অফিসে গিয়ে প্রথমে গিয়ে। আর তারপরে রুটি নিয়ে গেছিলাম, রুটি আলুর তরকারি নিয়ে গেছিলাম, তো ওটাই তো তখন খেয়ে নিয়েছি লাঞ্চ টাইমে ব্যাস। তারপরে তো আর কিচ্ছু খাইনি। আর এত খিদে পেয়েছিল আসার পর যে কি বলবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। দিয়ে তারপর ভাবলাম যে একটুখানি বসে বসে শুকনো মুড়ি খেলাম, যে না একটু শুকনো মুড়ি খাই, একটু শুকনো মুড়ি খেলাম, দিয়ে তারপরে তো তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিলাম। আজ ভাত খাবো বলে তাড়াতাড়ি করে সে ভাত বসিয়েছিলাম, এসে পর সন্ধে পুজো দিলাম, দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এই ভাতটা হয়ে গেল, কারণ সকালবেলা ওটা ভিজতে দিয়েছিলাম, ভুলে গেছিলাম যে ভাত না খেয়ে যাব, তো ভিজতে দিয়েছিলাম, ওটা অনেকটা ভিজেই ছিল, ধোয়া ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম। এসে পরে শুধু বসিয়ে দিলাম, ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম তাহলে যাতে নষ্ট না হয় সেই জন্য। তো এসে পরে একটু জল দিয়ে বসিয়ে দিলাম ভাতটা, নিজের জন্য একার জন্য তো অল্প একটুখানি ভাত হয়েই গেল তাড়াতাড়ি করে ভাতটা হয়ে গেল। আর ডিম তরকারি ছিলই, খেয়ে নিলাম, ব্যাস কমপ্লিট। এবারে শুয়ে পড়বো। কালকে তো আবার নিরামিষ আছে, তো দেখি কালকে আবার কালকে আবার কি বানাই। তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আর সেই সকালবেলা পাঁচটা পনেরো নাগাদ উঠি, আর কি চলে, আর শরীরে একটুও বসে সারাক্ষণ বসে একটু কোমরটা মানে হেলানোর সময়ই পাই না, মানে সেই ওঠার পর থেকে কন্টিনিউ চলতে থাকে, একটুও তো বসে বসা হয় না, মানে কন্টিনিউ বসে বসেই তো কাজ, একটু তো শোয়া হয় না। তো এইবারে মানে বিছানাটায় শরীরটা ফেলে দিলে না আর উঠতে মন চায় না। এই শুয়ে শুয়ে হাজব্যান্ড ফোন করেছিল, ওর সাথেই কথা বলছিলাম, দিয়ে তারপর আর উঠতেই আমার ইচ্ছা করছিল না, না ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করে নি, পরে আবার তারপরে শুয়ে পড়বো, ছেলের সাথে কথা বলে শুয়ে পড়বো।
তো চলো শুয়ে পড়ি, আর তো কিছু দেখানোর নেই, এবার শুয়ে ঘুমিয়ে যাবো ব্যাস। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট। দেখো মেহেন্দি পরেছি, ভাদ্র মাসে মেহেন্দিটা পরতে হয় বলে যে ভাইয়ের ভালোর জন্য, তো ওই একটুখানি ছিল, এগুলো একটু লাগিয়ে নিয়েছি ব্যাস, অল্প একটুখানি ছিল, ওটা দিয়ে একটু পরে নিলাম। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।